جبين سعادتي وأفكاري
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো মেনলি আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যাওয়া লাগবে। তো আজকে জুমার নামাজ পড়তে কোথায় যাবো এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। তো সবথেকে খারাপ লাগার বিষয় যেটা যেটা আমি ভয়েস ওভার না সরাসরি বলতে চাই যে নামাজ পড়তে যাবো, একটু দূরে যাচ্ছে, যার জন্য আমার দুই তিনটা ফ্রেন্ডকে আমি ফোন দিয়ে বললাম যে অমুক জায়গায় নামাজ পড়তে যাবো, তোরা কি যাবি নাকি? ভাই একজনও যাইতে নারাজ, জাস্ট ও শুধু পেছনে বসে থেকে যাবে আর নামাজ পড়ে চলে আসবে, জাস্ট এইটুকুই। ভাই রাজি হয় না। তাহলে ভাবেন আমি কি ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরে, সমস্যা নাই, ইনশাল্লাহ হবে কোনো একদিন। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো চলুন যাওয়া যাক।
كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن
বের হয়ে পড়লাম। তো এখানে সবার আগে আমার দাদাকে পিক আপ করতে হবে। দাদাকে ফোন দেওয়ার সাথে সাথে দাদা বললো যে হ্যাঁ দাদা চলে আসো, তোমার সাথে আমি যাব। তার জন্য দাদাকে নিতে যাচ্ছে। আজকে শুক্রবারের দিন ভাই অতিরিক্ত গরম ছিল, কিছু বলার নাই। দেখতে দেখতে চলে আসলাম দাদার বাসার সামনে, দেখতে পারছেন। তো
বন্ধু ফ্রিল্যান্সার, ইমো ফ্রিল্যান্সার, এই জন্য একটু বের হতে লেট হয়ে গেল। তো চলো রওনা দিই, দেরি তো হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। তো চলুন দেখতে থাকুন, আমরা রওনা দিই।
তো বের হয়ে পড়লাম, দেখতে পাচ্ছেন। বের হওয়ার সাথে সাথে আমাদের একটা সিগন্যাল আসে। কিসের সিগন্যাল জানেন? গাড়ির সিগন্যাল, মানে আমার বাইকের সিগন্যাল। সে সিগন্যাল দেয় তার নাকি খিদা পেয়েছে, তার জন্য তাকে তেল দিতে হবে। চলে আসলাম পাম্পে তাকে তেল দেওয়ার জন্য। তো তাকে তেল মেল দেওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়ে দেই। আসলে আজকের গন্তব্য কোথায় এটা আমি বলে দেই। মূলত আজকের গন্তব্য পাকশী ফুরফুরা শরীফ। মনে হলো যে সেখানে একদিনও নামাজ পড়ে নাই, আজকে নামাজ পড়ার দরকার, যার জন্য বের হয়ে পড়লাম। দেখতেই পারছেন পরিবেশটা আসলেই অনেক সুন্দর ছিল, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসি ফুরফুরার সামনে। আমি হাতে দেখাচ্ছিলাম যে এটাই ফুরফুরা। আসলে ভিতরকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেক ঠান্ডা ছিল। দুই পাশে দুটো যে বিল্ডিং দেখছেন, এখানে মূলত এখানকার স্টুডেন্ট মানে ছাত্ররা থাকে। এখানে অনেকগুলা ছোট ছোট বিল্ডিং না কিসের মতো ছিল, ঘরের মতো ছিল ভাই, এগুলোর নাম কি আমি সঠিক জানি না। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন, কেউ যদি নাম জেনে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ঘরটা আমার কাছে আরো সুন্দর লাগে, জানি না এটার নাম কি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে লোকেশনটা অনেক সুন্দর, মূলত একদম পরিবেশটা আকাশটা ফুটে উঠছে, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। তো নামাজের সময় হয়ে যাওয়াতে আমরা তেমন কোনো শুট নিতে পারি নাই, যার জন্য আমরা সরাসরি চলে যাই মসজিদের সামনে। মসজিদের সামনে যাইতে এই ওজুখানাটা চোখে পড়ে। একটু ব্যতিক্রম মনে হলেও ভাই ওজুখানার পরিবেশটা একদমই খারাপ হয়ে গেছে। সামনে একটা নতুন ওজুখানা ছিল, এই মসজিদের ভিতর ঢুকে যায়, আপনারা দেখতেই পারছেন। একটা জিনিস সব থেকে ভালো লাগলো, এই মসজিদের স্পেসটা অনেক বেশি, অনেক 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 জায়গা এখানে আর কি। ফার্স্ট টাইম আমি নামাজ পড়লাম, দেখলাম। তো নামাজ পড়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছিলাম, দেখতে পারছেন। তো এই মুহূর্তটা আমার কাছে অনেক সুন্দর লাগে। নামাজ পড়া শেষ করে যখন সবাই বের হয়, এই মুহূর্তটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আজকে মূলত ভিডিওটা মেনলি এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমার পেজকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন।